একটি পাহাড়ের মধ্যে পাঁচজন বাচ্চা রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার পর প্রশাসন 3,20,000 পুলিশ সদস্য এবং শতাধিক হেলিকপ্টারকে 5 মাস ব্যাপী অনুসন্ধান অভিযানে নিয়োজিত করে। 5 মাসের দীর্ঘ অনুসন্ধান ইঙ্গিত করে যে বাচ্চাদের সঙ্গে কিছু খারাপ ঘটনা ঘটেছে। তাদের খুঁজে বের করার আশা নিয়ে এক মা তখন স্থানীয় এক তান্ত্রিকের সাহায্য নেয়। তান্ত্রিক তখন তামার কয়েন ঝাঁকিয়ে বলে যে বাচ্চারা দক্ষিণ পূর্ব দিকের দিকে রয়েছে। পরের দিন তান্ত্রিককে সাথে নিয়ে বাচ্চাদের বাবা মা একটি গাড়ি নিয়ে দক্ষিণ পূর্ব দিকে চলতে শুরু করে। রাস্তার মধ্যে তান্ত্রিক হঠাৎ চিৎকার করে ওঠে এবং একটি ময়লার ট্রাকের দিকে ইশারা করে বলে, বাচ্চারা এই ট্রাকের মধ্যে আছে। মা বাবা তখন পুরো ট্রাকটি উল্টে পাল্টে দেখে, কিন্তু তাদের বাচ্চাগুলোর কোনো সন্ধান পাওয়া যায় না। পুলিশ সন্দেহ করে যে যদি বাচ্চাদের অপহরণ করা হয় তাহলে অপহরণকারীরা তো ফোন করবে। তখন তারা বাচ্চাদের বাবা মায়ের ফোনে একটি রেকর্ডিং ডিভাইস লাগিয়ে দেয়। বাবা মা তাদের সন্তানদের খুঁজে বের করার চেষ্টা অব্যাহত রাখে। 2 মাস পর সত্যি একটি শিশু তার বাড়িতে ফোন করে। বাচ্চাটির কণ্ঠ শুনে বাবা মায়ের তখন আশা ফিরে আসে, কিন্তু তারা খুশি হওয়ার আগেই একজন গ্রামবাসী খবর দেয় যে সেই পাঁচজন বাচ্চাকে একটি হ্রদের পাশে দেখা গিয়েছিল। কোনো চিহ্ন যেন মিস না হয়ে যায় তাই পুলিশ তখন হ্রদের পানি খালি করতে শুরু করে এবং 10 জন ডুবুরি পানির নিচে অনুসন্ধান করতে থাকে। মিডিয়াও তখন লাইভ কভারেজের জন্য সেখানে পৌঁছায়, কিন্তু পুরো হ্রদ খালি করার পরেও সেখানে কিছুই পাওয়া যায় না। 5 বছর পর জ্যাক নামের এক সংগ্রামী সাংবাদিক এই কেসে কাজ করতে শুরু করে যাতে তার ক্যারিয়ারে আরও বেশি পরিচিতি পেতে পারে। জ্যাক তখন পুরনো সব রেকর্ড খুঁজে বের করে এবং একজন প্রফেসরের বিবৃতিতে আটকে যায় যে খুনি এমন একজন যাকে বাচ্চারা খুব ভালোভাবে চিনত। জ্যাক তখন প্রফেসরকে খুঁজে বের করে। প্রফেসর জ্যাককে জানায় যে শিশুরা প্রতিদিন সকালবেলা খেলতে যেত এবং সন্ধ্যায় বাড়ি ফিরত, কিন্তু যেদিন বাচ্চারা নিখোঁজ হয় সেদিন লিটল জাংয়ের মা দুপুরে পুলিশকে ফোন করে বলেছিলেন যে তার মনে হচ্ছে যেন তার সন্তানদের সাথে ভুল কিছু একটা হয়েছে। এমনকি যেই মা সবসময় বাড়ির দরজা খোলা রাখতো সেই দিন তার মা দরজা লক করে রেখেছিল, যেন মা আগে থেকেই জানতো যে তার সন্তান আর ফিরে আসবে না। সবচেয়ে আজব ব্যাপার হচ্ছে বাচ্চাদের নিখোঁজ হওয়ার 1 মাস পরে মায়ের ফোনে একটি রহস্যময় কল আসে। বাড়ির অন্যান্য সদস্যরা তখন বলে যে এটি লিটল জাংয়ের কণ্ঠ ছিল, কিন্তু মা তখন মাত্র 17 সেকেন্ড চুপ করে থাকে এবং তারপর কল কেটে দেয়। মা তখন লোকেশন ট্র্যাকিং বাটন চাপার সুযোগও হারিয়ে ফেলে। এই অদ্ভুত আচরণগুলো প্রফেসরকে বিশ্বাস করায় যে লিটল জাংয়ের মা কিছু গোপন করছে। তখন জ্যাক আর প্রফেসর লিটল জাংয়ের বাড়িতে চলে যায়, যেখানে আগে থেকেই এক অদ্ভুত পরিবেশ ছিল। মা তখন থালা বাসন ধুচ্ছিলেন, কিন্তু তার মুখে এমন একটা অভিব্যক্তি দেখায় যেন তার আত্মা মরে গেছে। বাড়ির এক কোণে আধা ভরা সিমেন্টের বস্তা রাখা ছিল। তখনই লিটল জাংয়ের দাদি সেখানে আসে এবং বারবার লিটল জাংয়ের পিতার দিকে ইশারা করতে থাকে। জ্যাক আর প্রফেসর লিটলের পিতাকে জিজ্ঞেস করে, আপনি ট্র্যাকিং বাটন কেন চাপলেন না? তখন তিনি অজুহাত দেখাতে শুরু করে এবং বলে যে ফোনটি খারাপ ছিল, কিন্তু তার উত্তরটি খুবই অদ্ভুত। যখন তারা চলে যেতে চায় তখন প্রফেসরের বাথরুমে যাওয়ার দরকার পড়ে। প্রফেসরের বাথরুমে যাওয়ার পর লিটল জাংয়ের বাবা তখন দ্রুত পাশের কক্ষে চলে যায়। বাথরুম থেকে বের হতেই প্রফেসর এক অদ্ভুত ব্যাপার অনুভব করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।